মহিলার ওই যখন বাইয়া আর আমরা দৌড়ে গেছি, মনে হয় পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনোরকম কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না।
বরগুনার পাথরঘাটায় দুবাই প্রবাসীর স্ত্রী দুই সন্তানের জননীর ঘরে রাতের আঁধারে পুলিশ সদস্যকে আটক করেন এলাকাবাসী। বিদেশের মাটিতে পরিশ্রম করছেন প্রবাসী, আর সেই ঘামে গড়ে ওঠা সংসারে রাতের অন্ধকারে ভেঙে পড়ছে বিশ্বাস। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
প্রত্যক্ষদর্শীরা বলেন, সাধারণত গ্রামের মানুষ রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েন। আমাদের একটা দাওয়াত ছিল, সেখান থেকে মাত্রই আসছি, তাই বাহিরেই দাঁড়িয়েছিলাম। পরে তিনি দেখতে পান,
এর ভিতরে দেখি কি ওই পশ্চিম দিক দিয়ে একটা হুন্ডা আসছে। হুন্ডাটা মানে বন্ধ করে না, এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে। এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। হুন্ডা চলা, উনি ঢোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে। ওই লোকটা পিছনের সিটে ছিল, লাফ দিয়ে গেট তো দেখছে রাস্তার পাশে গেট খোলা ছিল, লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকে ভিতর গেটটা দিয়ে দিছে, গেটটা দিয়ে দিছে। আমরা আর ওর সাথে সাথে আসতে পারি নাই।
যেহেতু ওই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, ফলে তিনি সন্দেহ করেন একজন বাইরের লোক আসলো, কিন্তু ঘরের লাইট অন করছেন না। সাধারণত রাতে নিজ পরিবারের মানুষ আসলেও আমরা লাইট অন করে থাকি, কিন্তু প্রবাসীর স্ত্রী সেটি করেননি। সন্দেহ আরও বেড়ে যায়।
ঘরের লাইট অফ এর আগে থেকেই, উনি ঢোকার পরও লাইট জ্বালায় নাই, অন্ধকার।
মানে ফোনে ফোনে রেডি ছিল সবকিছুই।
হ্যাঁ, ফোনে ফোনে অন্ধকার, কোথাও একটু লাইট ছিল না ঘরে।
তাই অপেক্ষা করতে থাকেন কখন বের হবে লোকটি, কিন্তু সময় গড়ালেও তিনি বের হন না।
তো আমরা গেট থেকে ঢুকতে চাইছি, গেট ভিতর দিয়ে বন্ধ, আমরা ঢুকতে পারি নাই। আমরা ওই পিছন দিয়ে মানে আমাদের এখানে ইয়া এখানে দাঁড়াইছি আমরা তিন চারজন, মানে ঘরে কোনো শব্দ নাই, লাইট জ্বালা নাই। আমরা এইখানে আসছি, এই দরজা বন্ধ, সামনে গেছি, সামনে দরজা বন্ধ, এনারা দুইজন ঘরের ভিতরে ঢুকছে দশটায়। তাইলে এত আমরা দাঁড়াই আছি দেখে ছেলেটা বাইর হয় কিনা বাইর হয় কিনা, হইতে আসে না।
সময় গড়িয়ে ঘন্টা পেরোলে সবাই জড়ো হতে থাকেন। এক পর্যায়ে তাদেরকে কোনো কিছু বুঝতে না দিয়েই দরজা ভেঙে দৌড়ে ভেতরে প্রবেশ করলে লজ্জাকর অবস্থায় পান তাদেরকে।
ওনারা মানে মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না, জুতা ছিল। তো ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে, ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে ঢুকাই না। আমরা ঢুইকেই তো যখন মহিলারা ঢুকছে, সবাই যখন আসছে, আমার ওই ভাই যখন অনেক চিৎকার করছে, তারপর অনেকজন আসছে, তাই আমরা দেখি জুতা এখানে এই বারান্দার পিছনে। ওই ছেলের গায়ে কাপড় শার্ট ছিল না, ওই উনিও মানে এই ছিল। তাই এই তো ঢোকার পরেই ভাবি মানে বলতেছে যে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি। ওই ছেলেও বলতেছে মানে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি।
পুলিশ সদস্য বলেন, আমি একটা কাজে আসছি, কে পাঠিয়েছে প্রশ্ন করলে বাড়ির মালিকের নাম বলেন।
আমি তখন ভয় পাইয়ে গেছি, যাইয়ে ওইখান থেকে জুতা হাতে লইছি। কথা বুঝতে পারছেন? চৌকিতে নামি নেই, আমি চৌকিতে পা অবস্থায় বসা।
ভাই বলেন যে ফাঁসি গেছি, আর নাইলে রাইতে তথ্য নিতে রেন্টি কার্ডটা ছাড়িয়ে দিলেন রাইতে এগারোটার সময়।
আমার আমি রাতে রাত্রে তথ্য নিতে আসি নাই ভাই, আমি তো আমি বলছি যে সে আমারে বলছে নাম্বারটা আপনি ম্যানেজ করেন।
না রাইতে থাকতে আইছেন, তাহলে গাড়িটা ছাড়লেন কেন?
না না এখানে কেন থাকবো? আমি বলি
গাড়ি মোটর সাইকেলটা ছাড়লেন কেন রাত সাড়ে দশটার সময়?
পরে বাড়ির মালিককে ফোন দিলে তিনি বলেন কাউকে পাঠাননি তিনি।
তা ওর সবুর ভাই আর কল দিছি, ভাই আপনি কি রাইতে দশটা বাজে একটা ছেলের পাঠাইছেন এখানে? কয় না।
নিজের সন্তানকে এই পুলিশ সদস্যের বাসায় রেখে পড়াশোনা করান প্রবাসী। সন্তানের খোঁজ নিতে যেতেন প্রবাসীর স্ত্রী। মূলত সেখান থেকেই প্রবাসীর স্ত্রী ও পুলিশ সদস্যের মাঝে ঘনিষ্ঠতা সৃষ্টি হয়।
ওনারে নিয়ে আরো ঘটনা হয়েছে, তাই যারা যারা দেখছে ওরা বলতেছে এই ছেলে আরো অনেকবার আসছে এই বাড়িতে।
এদিকে প্রবাসীকে ফোন করা হলে তিনি বলেন সন্ধ্যায় ছেলের খোঁজ নিতে তাকে ফোন করা হয়েছিল। তখন তিনি বলেন নাইট ডিউটি আছে, তাই এখনই বের হতে হবে, অথচ সে আমার স্ত্রীর কাছে গিয়েছে।
সে আমাকে বলছে আমার ডিউটিতে যাইতে হবে আঙ্কেল, এখন রাখেন।
পরে স্থানীয়রা তাকে পুলিশের কাছে তুলে দেন।
স্থানীয় অভিযোগ হ্যাঁ হ্যাঁ কই স্টেটমেন্ট আমি একটু জিজ্ঞেসি যে হে বলছে যে আমি সাড়ে দশটার সময় এখন ঢুকছি। তাই আপনি সাড়ে দশটার সময় ঢুকছেন, ঘরে কি লোকজন আনলে?
বয়স কত আপনার?
না, লোকজন আনলে ওই সবুরের বউ আর একটা মাইয়ে।
পিতা?
এবং হে জিজ্ঞেসি আইসেন কিতে, কইছে মোটরসাইকেলে রেন্টিকের আইয়ে গাড়ি ছাড়িয়ে দিচ্ছে।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত তুলে ধরুন কমেন্টে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।